আইসিসিকে জমা দিয়েও সাইফুদ্দিনের নাম কেটে দিল বিসিবি। তার মানে আশা দেখিয়েও বিশ্বকাপে খেলানো হচ্ছে না এই পেস বোলিং অলরাউন্ডারকে। দীর্ঘদিন পর আবারও লাল সবুজের জার্সি গায়ে বিশ্বকাপ মাতাবেন ফেনী এক্সপ্রেস, এই আশাতেই বুক বেঁধেছিলেন কোটি ভক্ত সমর্থক। তবে সেই আশায় গুড়ে বালি দিয়ে দিল নির্বাচকরা। কিছুদিন আগে দেশের একমাত্র পেস অলরাউন্ডারকে যুক্ত করেই আইসিসির কাছে বিশ্বকাপ স্কোয়াড জমা দিয়েছিল বিসিবি, যদিও তা মিডিয়ায় আসেনি। তবে চূড়ান্ত দল জমা দেওয়ার আগে সাইফুদ্দিনের নাম কেটে তানজিম সাকিবের নাম বসিয়েছেন নির্বাচকরা। তবে এতে কেবল যে ভক্ত সমর্থকরাই হতাশ, ব্যাপারটা তা নয়, পাশাপাশি সাইফুদ্দিনের পারফরমেন্সে নির্বাচকরা ভীষণ হতাশ, এটাই জানিয়েছেন প্রধান নির্বাচক। তার কথায় স্পষ্ট, বিশেষ করে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ টি টোয়েন্টির বোলিং দৌড় থেকে ছিটকে দিয়েছে সাইফুদ্দিনকে। চার ওভারে পঞ্চান্ন রান খরচ করা এই পেসার স্লগ ওভারে এক ওভারেই বিলিয়ে দেন উনিশ রান। এদিন সাইফুদ্দিনের বোলিং দেখে নির্বাচকদের মনে হয়েছে তার চেয়ে তানজিম সাকিবই বিশ্বকাপের জন্য ভালো হবেন। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেন, আমরা আস্থার জায়গা থেকে সাইফুদ্দিনকে রেখেছিলাম, তবে তার পারফরমেন্স অ্যানালাইসিস করার দরকার ছিল। আর জিম্বাবুয়ে সিরিজে তাকে অবজার্ভ করে আমাদের মনে হয়েছে তার থেকে কিছুটা এগিয়ে তানজিম সাকিব। সেই আলোকেই সাইফুদ্দিনের জায়গা পায়নি, তবে সে খুব কাছাকাছি ছিল। অনেকেই মনে করেন সাইফুদ্দিন নতুন বলে দারুণ বোলার, তাকে তিন ওভার করাতে হবে। তবে নির্বাচকরা নতুন বলের জন্য নয়, তাকে দলে নিয়েছিল মূলত ডেথ ওভার বোলিংয়ের জন্যই। তবে সেখানে মুন্সিয়ানা দেখাতে না পারায় ফেনী এক্সপ্রেস ছিটকে গেলেন চূড়ান্ত স্কোয়াড থেকে। এ নিয়ে খোলামেলা কথা বলেন প্রধান নির্বাচক। তিনি জানান, ডেথ ওভারের ইয়র্কারের যে সুযোগ ছিল সেটা অনেক কম পরিলক্ষিত হয়েছে, আরও অনেক উন্নতি করতে হবে। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচের ব্যাপারে নির্বাচক সরাসরি সাইফুদ্দিনের সমালোচনা করেন। তিনি বলেন, শেষ ম্যাচে মাত্র দুইজন সিমার খেলেছে। উদ্দেশ্য ছিল সাইফুদ্দিনকে চার ওভার পুরোপুরি বল করতেই হবে, সেখানে এক দুটি ওভার খারাপ হতেই পারে। আমাদের আস্থা তার উপর থাকবে যে তার শতভাগ দিচ্ছে। তবে কোনো কোনো জায়গায় মনে হয়েছে সাইফুদ্দিন আরও ভালো করতে পারত। তার শর্ট পিচ বল ভালো লাগেনি, মাথার উপর দিয়ে গেছে, কিছু কিছু বল পায়ের সামনে পড়েছে। লিপু জানিয়েছেন, বিপিএল দেখেই তারা দল গুছিয়ে ফেলেছিলেন, তবে ঘরোয়া ক্রিকেট ও ইন্টারন্যাশনালের মধ্যে তফাৎটা সাইফুদ্দিনই দেখিয়ে দিয়েছেন, আর সেখানেই তিনি জায়গা হারিয়েছেন। লিপু বলেন, ঘরোয়া টুর্নামেন্টের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের তারতম্য লক্ষ্য করেছি, না হলে বিপিএল এর আলোকে চিন্তা করেই আমরা দল গুছিয়েছিলাম। আমরা সেই দল থেকে বেশি বিচ্যুত হইনি। এই একটা খেলোয়াড় সাইফুদ্দিনই একমাত্র খেলোয়াড় যে ত্রিশ তারিখের দল থেকে বিশ্বকাপে যেতে পারছে না। শুধু সাইফুদ্দিনের জায়গায় তানজিম সাকিবকে নেওয়া হয়েছে। মানে সব মিলিয়ে নির্বাচক সাইফুদ্দিনকে বসিয়ে দেওয়ার কারণ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। তিনি সাইফের মধ্যে নিবেদনের ঘাটতি দেখেছেন, বিপরীতে তানজিমের মধ্যে নিজেকে উজাড় করে দেওয়ার মানসিকতা দেখে দল নির্বাচন করেছেন বলে বুঝিয়ে দিয়েছেন। দর্শক, আপনার মতে সাইফুদ্দিন নাকি তানজিম, কে ব্যাটার? কমেন্টে জানাতে ভুলবেন না যে কোনো একটির নাম। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।